আসসালামু আলাইকুম। আমরা আজকে নিউটনের মহাকর্ষ সূত্র থেকে কেপলারের তৃতীয় সূত্রটা দেখব। অনেক সময় এখানে বলা থাকে যে নিউটনের মহাকর্ষ সূত্র থেকে কেপলারের সূত্র প্রমাণ করো, তখন আমরা আসলে তৃতীয় সূত্রটাই প্রমাণ করব। কেননা কেপলারের তিনটা সূত্র আমরা জানলেও মূলত তৃতীয় নম্বর যে সূত্রটা বা থার্ড লটা, ওটাই কিন্তু আমাদের গাণিতিক ফর্মে থাকে কেপলারের। তো এই জন্য আমাদের যেহেতু প্রমাণ করতে হবে, তাই আমরা গাণিতিক ফর্মে যেহেতু চলে যেতে হবে, ফলে আমরা যদি উল্লেখ নাও থাকে তারপরেও আমরা কেপলারের তৃতীয় সূত্রটাই প্রমাণ করব। ওকে, তাহলে আমরা এখানে এখানে এভাবে শুরু করতে পারি যে ধরা যাক সূর্যের ভর এম এস, তাহলে আমরা একটা সূর্য এখানে কল্পনা করি, এটা হচ্ছে সূর্য এম এস। তাহলে এবং সূর্যের সূর্যকে কেন্দ্র করে, তাহলে এইটাকে কেন্দ্রে রেখে এটাকে কেন্দ্রে রেখে অন্য একটা গ্রহ আমরা কল্পনা করতেছি এটা, হ্যাঁ। তাহলে কেন্দ্র করে এম ভরের, এটার এটার ভর কত ধরতেছি এম, এম ভরের কোন গ্রহ, ওইটা যে কোনো একটা গ্রহ হতে পারে, আমরা ধরে নিলাম সূর্যের সাথে পৃথিবীর যে ঘূর্ণনটা এটাই ধরে নিলাম। তাহলে এদের মধ্যাকার দূরত্ব কত হচ্ছে, এটা হচ্ছে আর, তাহলে তাদের মধ্যাকার ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে, এটা কি পথে করবে, বৃত্তাকার। তো বৃত্তাকার মানে ওই যে আমরা জানি যে উপবৃত্তাকার যেটাই হোক, তাহলে বৃত্তাকার পথে আমরা দিয়ে দিলাম। বৃত্তাকার পথে ভি সুষম রৈখিক দূরত্বে, তার মানে ও কি করতেছে, ভি সুষম রৈখিক দূরত্বে, ও কি করতেছে, ভি সুষম রৈখিক দূরত্বে ঘুরতেছে। কাকে কেন্দ্র করে, সূর্যকে কেন্দ্র করে, আর ব্যাসার্ধ নিয়ে, এবং যেই গ্রহটা ঘুরতেছে তার ভর এম আর সূর্যের ভর তো এম এস আমরা লিখে নিছি। তাহলে এইটার জন্য আমরা বলতে পারি তাহলে অপকেন্দ্র বল, তাহলে অপকেন্দ্র বল, অপকেন্দ্র বল কত, এফ সি সমান সমান M V square by R, M V square by R. এটা হচ্ছে অপকেন্দ্র বল, বা আমরা অনেক সময় ওই যে কেন্দ্রমুখী বলের যে একটা মানে পূর্বের ক্লাসগুলোতে পড়ছি ওইটাই আর কি। তো এটা হচ্ছে অপকেন্দ্র বল, কারণ কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল এখানে এক্ষেত্রে কি থাকে, সমান থাকে, ফলে কিন্তু এটা ব্যালেন্সে থাকে, নাইলে কিন্তু ব্যালেন্সে থাকতো না। দেখা যেত পৃথিবী সূর্যের ভিতরে এসে পড়ে গেছে, কারণ তখন সূর্যের মহাকর্ষ বল অনেক বেশি থাকে। তো আমরা আসতেছি এখানে। তাহলে এইটা হচ্ছে অপকেন্দ্র বল F C M V square by R, এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র, মানে এক নং সমীকরণ আমরা ধরলাম। তারপরে আমরা কি করব, আমরা যেহেতু নিউটনের সূত্র থেকে নিউটনের সূত্র থেকে আমরা নিউটনের সূত্র হচ্ছে G M S M by R square, এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। এখান থেকে আমরা কোথায় যাব, আমরা যাব টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, এইরকম না। তাহলে এইখান থেকে যেহেতু আমরা এইটাতে যাব, ফলে দেখা যাইতেছে আমাদের কিন্তু এইখানে একটা ফোর্সের রাশি দরকার, এই ফোর্সের রাশিটা দরকার বিধায় আমরা কিন্তু কেন্দ্র অপকেন্দ্র বল বা এইখান থেকে এই কনসেপ্টটা থেকে আমরা এফ এর মানটা নিয়ে আসতে পারি বল, আর টি এর মানটা আমরা কোথা থেকে নেব? এইটা যেহেতু একটা আবর্তন করতেছে, ফলে আমরা আবর্তনকালের সূত্র থেকে আমরা টি এর মানটাকে নিয়ে আসবো। ফলে আমরা এই দুইটা সূত্রের মধ্যে একটা লিঙ্ক আপ করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা চলি এভাবে শুরু করি যে সূর্য এবং গ্রহের মধ্যাকার কি বল? আকর্ষণ বল। তাহলে এই যে সূর্য এবং গ্রহের মধ্যকার আকর্ষণ বলটা কি হবে? নিউটনের সূত্রটা হবে। তাহলে আমরা বলি যে সূর্য এবং গ্রহের মধ্যাকার কি বল? মহাকর্ষ বল। আমরা বলতে পারি মহাকর্ষ বল, মহাকর্ষ বল। তাহলে সূর্য এবং গ্রহের মধ্যকার মহাকর্ষ বলটা কি হবে? এই যে এটা, এই সূত্রটা হবে। তাহলে এফ সমান সমান কত? G M S M by R square. এটা হচ্ছে আমাদের সেকেন্ড সমীকরণ, দুই নম্বর সমীকরণ। এখন দেখুন এইখানে কি হয়েছে, এই যে দুইটা ফোর্স আমি লিখছি, এই দুইটা ফোর্স সমান। কেন সমান? দেখুন এই সূর্যের চারদিকে যদি এই গ্রহটা ঘোরে তাহলে ওদের মধ্যকার একটা আকর্ষণ বল আছে না, সেই আকর্ষণ বলের মানটা হচ্ছে এইটা। ফলে এই সূর্য যদি এই গ্রহকে আকর্ষণ করে, এই গ্রহ যদি সূর্যকে আকর্ষণ করে, তাহলে যার ভর বেশি সেই তো তার দিকে কি করবে, এই আকর্ষণের ফোর্সটার কারণে তার দিকে নিয়ে আসবে না। কারণ আমরা জানি নিউটনের মহাকর্ষ সূত্র কার সমানুপাতিক? ভরের গুণফলের, ভরদের গুণফলের সমানুপাতিক। অর্থাৎ ম্যাস বেড়ে গেলে ফোর্সের মান কিন্তু বেড়ে যাবে। যদি এখানে ম্যাস এম এর মান বেড়ে যায় তাহলে ফোর্স ওদের মধ্যেকার আকর্ষণ বল বেড়ে যাবে না। ফলে যার ভর বেশি থাকবে ওই আকর্ষণ বলের প্রভাবটা তার দিকেই কাজ করবে। অর্থাৎ পৃথিবী থেকে যেহেতু সূর্যের ভর অনেক অনেক গুণ বেশি, ফলে এই পৃথিবীকে সূর্য তার নিজের দিকে টেনে নিয়ে আসবে। এটা হচ্ছে শুধু মহাকর্ষ বল যদি আমরা চিন্তা করি। কিন্তু এই গ্রহ তো আর এখানে স্থির না, ওকে এখানে স্থির না, ও কিন্তু ভি সুষম বেগে কি করতেছে, আবর্তন করতেছে। ফলে যেহেতু ও আবর্তন করতেছে, আবর্তন করলে ওর কিন্তু একটা কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল কাজ করবে, ওর একটা কেন্দ্র বিমুখী বলও কাজ করবে। ফলে দেখা যাইতেছে সূর্য ওরে কি করতেছে, এইদিকে টানতেছে, আর ও কি করতেছে, সূর্যকে ওইদিকে টানতেছে, বা কেন্দ্র বিমুখী বলটা কি করতেছে, এই দিক বরাবর ক্রিয়া করতেছে। এই সূর্য ওকে এইদিকে টানতেছে আর কেন্দ্র বিমুখী বল ওকে এই দিকে টানতেছে। ফলে যদি দুইটা বল সমান হয়, দুইটা বল যদি সমান হয়, ধরা যাক এইটা হচ্ছে মার্কার, আমি মার্কারটাকে দুই হাতে ধরলাম, এখন আমার তো শক্তি উভয় হাতেই সেম থাকবে না। এখন আমি যদি ওকে এই পাশে জোরে টানি আর এই পাশে সেম শক্তিতে টানি, তাহলে মার্কারটা কিন্তু এখানে থাকবে। যদি জাস্ট এক হাতের আমি বাম হাতের শক্তিটা কমাই দিলে ডান ডান দিকে চলে যাবে, এই তো। এখন এই গ্রহটাকে যদি সূর্য যেই বলে আকর্ষণ করতেছে সেম একই পরিমাণ বল যদি সেম ডিরেকশন বরাবর বিপরীত দিকেও ক্রিয়া করে, তাইলে এই গ্রহটা এখানে কিন্তু ব্যালেন্সে থাকবে, ব্যালেন্সে থাকবে না, ফলে ও কিন্তু সূর্যের মধ্যে হিসাব পড়ে যাবে না, ঠিক আছে? যদিও এখানে আরো অনেক অনেক ফোর্স এখানে আছে, কারণ এখানে সরাসরি না, এখানে লব্ধি দিক ভেক্টরের এখানে উপাংশ হিসাবে কাজ করতেছে, নাইলে তো আবার ঘুরতো না, তাইলে তো আবার গ্রহ তো ঘুরবে না। যদি এই পাশে আর এই পাশে যদি সমান থাকে তাহলে তো ঘুরবো না। ঘোরার জন্য হ্যাঁ অবশ্যই এই কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল সমান থাকবে, বাট সামনের দিকেও একটা ফোর্স থাকবে যে ওকে ঘুরাই চারদিক, ঠিক আছে? যাই হোক, আমরা এত জটিল জানতে চাইতেছি না, আমি জানতে চাইতেছি সহজলি একদম খুব ইজিলি যেভাবে বোঝা যায়। তাহলে সূর্যের মধ্যাকার বল আমরা যেটা নিতেছি, গ্রহ এবং সূর্যের মধ্যকার বল হচ্ছে এই যে নিউটনের সূত্র সেকেন্ড যেই সমীকরণটা আমরা লিখছি এইটা, আর ও যে চারদিকে ঘুরতেছে অপকেন্দ্র বল বা কেন্দ্র বিমুখী বল হিসাবে ধরতে পারি। আর কেন্দ্র বিমুখী বল আর কেন্দ্রমুখী বল যেহেতু এক্ষেত্রে সমান, তো আমরা একই এটাকে একই কনসেপ্টে নিতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা হচ্ছে অপকেন্দ্র বল আর এই যে মধ্যাকর্ষণ বল এই দুটো এখন সমান না, তাহলে আমরা বলতে পারি সাম্যাবস্থায় গতির গতির এটা কিন্তু গ, গতির সাম্যাবস্থায় গতির সাম্যাবস্থায় আমরা বলতে পারি যে এফ সি সমান সমান কত? এফ। কেন? কারণ এই দুইটা বল যেহেতু সমান, ফলে এই জন্যই ব্যালেন্সটা টিকে আছে, নাইলে কিন্তু দেখা যেত গ্রহটা সূর্যের মধ্যে এসে পড়ে যেত, কারণ সূর্যের মধ্যাকর্ষণ বল বেশি থাকবে পৃথিবীর তুলনায়, স্বাভাবিক ব্যাপার। এখন আমরা এফ সি এর মান অলরেডি আমরা উপরে লিখে রাখছিলাম M V square divided by R, R F এর মান হচ্ছে আমাদের এই যে নিউটনের যে সূত্রটা জি এম এস এম, এই এসটা কিন্তু ছোট হাতের ওই মানে এম এর নিচে আর কি, এটা কোনো রাশি না, সান বোঝাইতে আর কি এটা লেখা। এখন এইটা হচ্ছে আমাদের মূলত সূত্রটা, এক মানে যে মানটা বসাইলে যে এটা চেহারাটা দাঁড়ায় সেটা। এখন আমরা একটা কাজ করি, এখান থেকে জাস্ট ভি স্কোয়ার মানটাকে রেখে দেই, ফলে কি হবে দেখেন এখানে আর একটা এখানে আর দুইটা, তাইলে কাটাকাটি করলে একটা আর থেকে যায় না, বা এই আর উপরে গিয়ে নিচে এটার সাথে কাটাকাটি যাবে, একটা আর থাকবে নিচে, আর এই এম আর এই এম সেম, এই জন্য চলে যাইতেছে। তাহলে G M S divided by R থাকে, এইখানে সূত্র এটা থাকে। তাহলে এটাকে আমরা তিন নং সমীকরণ দিলাম, ঠিক আছে? এখন তিন নং সমীকরণ দিলাম, ওকে। এরপরে আমরা এইটার দিকে যদি তাকাই তাহলে আবার দেখব এই গ্রহটা কিন্তু এই সূর্যের চারদিকে কি করতেছে, আবর্তন করতেছে। তাহলে আবর্তন যেহেতু করে, আর আমরা কোথায় যাইতেছি? ক্যাপলার তৃতীয় সূত্রে। ক্যাপলার তৃতীয় সূত্র মূলত আবর্তনকালেরই সূত্র। ক্যাপলার তৃতীয় সূত্র মূলত কি আবর্তনকালের সূত্র না? আমরা কি বলতেছি যে সূর্যের চারদিকে গ্রহের আবর্তনকালের বর্গ কি হইতেছে, ওই সূর্য এবং গ্রহের মধ্যকার গড় গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে আবর্তনকালের সূত্র না? তাহলে আমরা বলতেছি যে গ্রহের আবর্তনকাল, গ্রহের আচ্ছা গ্রহের আবর্তনকাল কত? টি সমানুপাতিক two pi two pi R by V, এটাই তো গ্রহের আবর্তনকালের সূত্র। তাহলে আমরা যদি উভয় পক্ষে স্কোয়ার করি তাহলে টি স্কোয়ার এখানে টু এর উপর স্কোয়ার করলে ফোর, পাই এর উপর স্কোয়ার করলে পাই স্কোয়ার, আর এর উপর স্কোয়ার করলে আর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার করলে বি স্কোয়ার। এখন এখান থেকে বি এর মানটা এই পাশে নিয়ে নিব আর টি এর মানটা ওই পাশে দিয়ে দিব। তাহলে ভি স্কোয়ার সমান সমান four pi R pi square R square divided by T square. এটা হচ্ছে চার নং সমীকরণ দিলাম আমরা, ঠিক আছে। এখন দেখেন এই তিন নং এবং চার নং সমীকরণের বাম পাশে কিন্তু ভি স্কোয়ার ভি স্কোয়ার চলে আসছে। তাহলে এই তিন নং এর ভি স্কোয়ারের মানটা যদি আমি এই যে এই মানটাকে যদি এইখানে বসাই তাইলে আমরা কি পাই দেখুন, তাহলে আমরা লিখতে পারি যে তিন নং এ বা তিন নং এ চার নং এর মান বসিয়ে পাই, ঠিক আছে, বসিয়ে পাই। তাহলে আমরা বসিয়ে কি পাবো? তাহলে এইটার মধ্যে এই যে ভি স্কোয়ারের মান আমরা কি বসাইতেছি এখন, তাহলে four pi square R square divided by T square equals to এখানে থাকতেছে কত G M G M S divided by R, ঠিক আছে। তাহলে ডান পাশে যা আছে তা শুধু আমরা এই ভি স্কোয়ারের মানটা এটুক বসাইছি। এইবার এখান থেকে একটা কাজ করব, আমি এই রাশিটাকে ওই পাশে নিয়ে যাইতেছি, তাহলে one divided by T square থাকতেছে এখানে, আর এখানে থাকতেছে কত G M S divided by four pi square, এখানে অলরেডি আর একটা ছিল আর এখানে স্কোয়ার ছিল, তাহলে আর কিউব হয়ে যেতেছে, এটা হয়ে যেতেছে না। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই রাশিটাকে আমরা এবার উল্টায় দিব, এটাকে আমরা উল্টায় দিব, ঠিক আছে। যদি উল্টায় দিই তাহলে কি হয়, তাহলে টি স্কোয়ার যদি উপরে চলে যায়, ওয়ান যদি নিচে চলে যায়, তাহলে টি স্কোয়ার টি স্কোয়ারই থেকে যায়, এই তো। আর এই রাশিটা যদি উল্টায় দিই তাহলে কি হচ্ছে, কি হইতেছে four pi square R cube divided by G M S, এই তো এটুক হচ্ছে না। এখন দেখেন এইখান থেকে আমরা বলতে পারি যে এখানে এখানে four pi square divided by G M S একটি কি ধ্রুব সংখ্যা, ধ্রুব সংখ্যা। আচ্ছা ধ্রুব যদি সংখ্যা হয় তাহলে আমরা একটা কাজ করতে পারি কি, সমীকরণ থেকে যখন ধ্রুব সংখ্যা তুলে দেই আমরা তখন কি করতে হয়, একটা সমানুপাতিক চিহ্ন দিতে হয়। তাহলে বাম পাশে আমাদের কি আছে টি স্কোয়ার, আমি যেহেতু এই ধ্রুব সংখ্যাটা তুলে দিতেছি, এই যে নিচের এই এতটুকুর সংখ্যাটা তুলে দিতেছি, ফলে আমার সমানুপাতিক চিহ্ন আনতে হইব, এটাই তো নিয়ম। আর থাকে আমাদের এই পাশে আর কিউব, তাহলে সুতরাং টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, এইটা কার সূত্র? এটাই কিন্তু কেপলারের সূত্র না। তাহলে আপনারা এখানে লিখে দিবেন যে গ্রহের সূর্যের চারদিকে গ্রহের আবর্তনকালের বর্গ সূর্য এবং গ্রহের মধ্যকার গড় দূরত্বের গুণফলের সমানুপাতিক। এটা লিখে দিয়ে বলবেন যে এটাই এটাই কেপলারের তৃতীয় সূত্র, কেপলারের তৃতীয় সূত্র, তৃতীয় সূত্র, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু কেপলারের তৃতীয় সূত্র আমরা প্রমাণ করলাম। তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো পরীক্ষায় আসে, আশা করি আপনারা এটা মনোযোগ সহকারে করবেন এবং লিখবেন কয়েকবার, তাইলেই এটা পারবেন, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।